কঠিন সময়ে যদি আপনার মধ্যে কোনো আওয়াজ আসে, সব কিছু ভালোই হচ্ছে আর ভালো হয়ে যাবে, জানবেন সেই আওয়াজ স্বয়ং ঈশ্বরের। নমস্কার বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই জ্যোতিষের অনুষ্ঠানটি তুলা রাশিদের ওপরে আমি উৎসর্গ করতে চলেছি। তুলা রাশিদের পক্ষে এই ভিডিওটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তুলা রাশি সম্পর্কে এই ভিডিওয়ে আমি এমন কিছু বিশেষ ও গুরুত্বপূর্ণ বক্তব্য রাখব যা তুলা রাশির নারী পুরুষ জাতক জাতিকা আগে কখনো কোনো ভিডিওয়ে শোনেনি বা দেখেনি। তুলা রাশিদের জীবনের প্রত্যেকটা দিক এই ভিডিও আলোকিত করবে। প্রথমে তো বলবো, তুলা রাশি জীবনে কেন এত দুঃখ পেয়ে থাকে, কেন এত দুঃখ তুলা রাশির জীবনে, আর তুলা রাশির মানুষদের ব্যক্তিত্ব বা চরিত্র কেমন হয় তা সম্পর্কেও আমি আলোকিত করব এই ভিডিওয়ে। দ্বিতীয় যে বিষয় নিয়ে বক্তব্য রাখব, তুলা রাশিকে কোন সেই তিন রাশির সঙ্গে কোনো ধরনের সম্পর্ক রাখা উচিতই নয়, কোনো ধরনের কোনো লিঙ্ক আপ কোন তিন রাশির সঙ্গে রাখা উচিতই নয়, তাও আমি জানাবো এই ভিডিওয়ে। বলবো কোন বয়সে তুলা রাশিদের ভাগ্যোদয় হয়, কোন রাশিরা কোন বয়সে তুলা রাশিরা কোটি টাকার মালিক হতে পারে, বা কোন বয়সে তুলা রাশিদের বন্ধ ভাগ্যের তালা খোলে, সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তুলা রাশিদের সামনে আজ উপস্থাপিত করব। তাই আপনি যদি তুলা রাশি হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি তুলা রাশি নাও হন, আপনার যারা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন আছে, তারা যদি তুলা রাশি হন, তাদের মধ্যে আপনি ভিডিওটা শেয়ার করে দিন, কারণ এই ভিডিওয়ে তুলা রাশির জীবনের পাতা খুলতে চলেছে, তুলা রাশির জীবনের শ্রেষ্ঠ ভিডিও হতে চলেছে এটি। আসুন এবার তুলা রাশির জীবন সম্পর্কে আমি বিস্তারিত বক্তব্য রাখি। তুলা রাশি হচ্ছে রাশিচক্রের সপ্তম রাশি, বায়ুতত্ত্বের রাশি এবং তুলা হচ্ছে একটি চর রাশি। আর তুলা রাশির অধিপতি মালিক পিতা হচ্ছেন স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। আর শুক্রকে ফলিত জ্যোতিষে মন্ত্রী পদে উপনীত করা হয়েছে। অর্থাৎ যেমন গ্রহদের রাজকুমার হচ্ছে বুধ, সেনাপতি হচ্ছে মঙ্গল, তেমন শুক্র হচ্ছে মন্ত্রী। তুলা রাশির চিহ্ন হচ্ছে দাঁড়িপাল্লা।
এই ধরনের ব্যক্তিরা খুব ব্যালেন্সিং হয়ে থাকেন। তারা প্রচণ্ড ন্যায়প্রিয় হয়ে থাকেন। কোনো কারোর সঙ্গে, কোনো ব্যক্তির সঙ্গে কোনো খারাপ কাজ এরা কখনো করতে পছন্দ করেন না। অন্যায় এরা কখনোই করেন না। নিজেদের সঙ্গেও যদি কেউ খারাপ করে তখনও এরা তাকে সহ্য করতে পারে না। মোট কথা, খারাপ কাজ, গলত কাজ এরা কখনোই প্রশ্রয় দেয় না, সে নিজের জীবনে বা পরের ক্ষেত্রেও। সবসময় সত্য আদর্শের পথে চলতে পছন্দ করে তুলা রাশি। এছাড়াও এরা ফ্যাশন, বিউটি এদের মধ্যে থাকে। অর্থাৎ এরা যখন ঘুরতে যায়, যেখানে ট্রাভেলিং করতে যাচ্ছে, সেই রকম ফ্যাশনের জামা কাপড়, ড্রেস, বেশভূষা পরতে এরা পছন্দ করে। সবসময় নিজেদের ফেস টিপটাপ রাখতে পছন্দ করে। এদের প্রচণ্ড শখ থাকে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফিতে, ভিডিও করার প্রতি, নিজের মুখ দেখানোর প্রতি প্রচণ্ড ঝোঁক তুলা রাশির মধ্যে থেকে থাকে। এর মধ্যে প্রচণ্ড ট্যালেন্ট থাকে। এছাড়া এন্টারটেনমেন্টের যে জগৎ আছে, সেই জগতের প্রতি এদের আলাদা টান, আলাদা ঝোঁক, আলাদা রুচি থাকে তুলা রাশির। এরা এন্টারটেনমেন্ট জগতে যেতে পছন্দ করে এবং ফ্যাশনের জগতে এরা সবসময় আপ টু ডেট থাকতে পছন্দ করে তুলা রাশি। এছাড়া এদের চমকপ্রদ জীব, চমকপ্রদ বস্তু, লাক্সারিয়াস লাইফ এদের সবচেয়ে বেশি পছন্দ হয়। সকলেই লাক্সারি জীবন পছন্দ করে, কিন্তু এদের চিন্তা ভাবনা সবসময় এই দিকেই থেকে থাকে। ঘুরতে ফিরতে প্রচণ্ড ভালোবাসে, মস্তি মজা করতে সব সময় এরা ভালোবাসে। এরা কখন কি বলে দেয় বা কখন কি করে ফেলে সেটা কেউ বুঝতে পারবে না। অর্থাৎ কখন এরা কি করছে আপনি ঠিক ধরতে পারবেন না তুলা রাশিকে। আরও একটা এদের মধ্যে চরিত্রের মধ্যে থাকে যে এরা যা নয় তাও এরা অপরকে দেখাতে পছন্দ করে। প্র্যাকটিক্যালি দেখেছি বহু তুলা রাশিকে, সে যেটা নয় সেটা সে বলে, সে যেটা নয় সেটা সে করে দেখাবার চেষ্টা করে। অর্থাৎ কখনো কখনো এরা ওভার কনফিডেন্ট দেখাতে দেখে, আবার যেখানে কনফিডেন্ট দেখানোর কথা সেখানে এরা কনফিডেন্টকে ডাউন করে ফেলে। যেহেতু তুলা রাশির মালিক হচ্ছেন শুক্রদেব, আর শুক্রদেবকে জ্যোতিষশাস্ত্রে ভোগ বিলাসের অধিপতি বলা হয়। তুলা রাশির ব্যক্তিরা অত্যাধিক পরিমাণে রোমান্টিক হয়, কামুক, কাম প্রবণতা এদের মধ্যে একটু বেশি থাকে। যখনই কোনো জিনিস কেনে, সস্তা জিনিস এদের পছন্দ হয় না। যখনই জিনিস কেনে এরা ব্র্যান্ডেড, ভালো, বেস্ট জিনিসই এদের পছন্দ হবে। আর যে জিনিসের মূল্য যত বেশি, এরা সেই জিনিসের প্রতি বেশি ঝোঁক বা নজর দিয়ে থাকে। এর চোখ খুব সুন্দর টানা টানা হয়ে থাকে, তাই এরা অতি সুন্দর বা সুন্দরী হয়। এরা অ্যাট্রাকটিভ হয়ে থাকে এদের মুখশ্রী খুব ভালো হয়ে থাকে। প্রেম জীবন এদের সবচেয়ে বেশি দেখা যায়। আর এরা ডিসিশান অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নিতে একটু দেরি করে না। আর তুলা রাশি যেহেতু চর রাশি হয়, মাথা এদের মন কখনো স্থির থাকে না, মাথা মন সবসময় চলতেই থাকে। যেহেতু তুলা রাশি চর রাশি, কখনো এক জায়গায় মাথা মন থেমে থাকে না, মাথা মন সবসময় চলতেই থাকে। ফলে তুলা রাশির প্রত্যেক ব্যক্তিবর্গ কিছুটা ওভার থিঙ্কিং করে ফেলে। এর ফলে এদের জীবনের মাঝে মাঝে হতাশাও চলে আসে। কোনো কিছু জিনিস নিতে হয় বা বুঝতে হয়, এরা সেই সমস্ত জিনিসের প্রতি অধিক সময় নিয়ে থাকে। ফটোগ্রাফি, গিটার বাজানো, ডান্সিং, সিঙ্গিং, অ্যাক্টিং, এগুলোর প্রতি এদের আলাদা একটা ন্যাক, আলাদা একটা ঝোঁক থাকে। অনলাইনের প্রতি ঝোঁক থাকে, গেমিংয়ের প্রতি ঝোঁক থাকে, স্পোর্টসের প্রতি এদের ঝোঁক থাকে। এবার আসুন দেখে নিই কোন বছর বয়সে তুলা রাশিদের ভাগ্যোদয় হয়। সাধারণত দেখা যায় তুলা রাশিদের কোন বয়সে ভাগ্যোদয় হয় সেটা আমি এবার আপনাদের সামনে বলি। আপনারা কমেন্ট করে বলবেন যে আমার বলা বছরগুলো আপনাদের যদি তুলা রাশি হয় বা আপনার কোনো ভাই বোন বন্ধু বান্ধব যদি তুলা রাশি হয়, তাদের এই বয়সে ভাগ্যোদয় ঘটেছে কি না কমেন্ট করে অবশ্যই জানাবেন। যেহেতু তুলা রাশির মালিক হচ্ছে শুক্র, তাই তিরিশ বা বত্রিশ বছরের পর তুলা রাশিদের ভাগ্যোদয় সাধারণত লক্ষ্য করা যায়। ছত্রিশ আর আটত্রিশ বছর বয়সের আগে আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। অর্থাৎ তিরিশ থেকে বত্রিশে ভাগ্যোদয় আর ছত্রিশ থেকে আটত্রিশের আগে বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায় তুলা রাশির প্রত্যেক নারী পুরুষের জীবনে। আপনার মনে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন তিরিশ বত্রিশ বছরের পর বা আপনার ভাগ্যোদয় ঘটেছে কিনা, বা ছত্রিশ আটত্রিশ বছরের আগে আপনার জীবনে পরিবর্তন হয়েছে কিনা। সেটা আপনার কর্মে হতে পারে, আপনার বৈবাহিক জীবন হতে পারে, পারিবারিক জীবন হতে পারে, যে কোনো ক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন বলে দিই কোন রাশিদের সাথে আপনাদের কোনো ধরনের কোনো সম্পর্ক, কোনো বন্ধুত্ব, কোনো রিলেশান কখনোই রাখবেন না। কারণ জীবনে কোনো না কোনো সময় রাশিরা আপনাকে ক্ষতির মুখ দেখাতে পারে, আপনাকে পথে বসিয়ে দিতে পারে, আপনার জীবনে চরম সর্বনাশ ডেকে আনতে পারে। কোন রাশি তারা? আসুন এবার আমি বলে দিই। প্রথম রাশি মেষ রাশি, দ্বিতীয় রাশি সিংহ রাশি, তৃতীয় রাশি ধনু রাশি। এই তিন রাশির সঙ্গে আপনি জীবনে কখনো কোনো রিলেশান রাখবেন না। এমনকি আপনার যদি কোনো বন্ধুবান্ধব থাকে, আপনি যদি তুলা রাশির মানুষ হন, আপনি ভিডিওটি দেখছেন, এদের সঙ্গে বিশেষভাবে দূরত্ব বজায় রেখে চলবেন। আপনার যদি নিজের ভাই বোন হয় বা মা বাবা হয় বা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ থাকে, আপনাদের বিবাহ হয়ে গেছে, তবুও বলবো এই মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশিরা কখনোই তুলা রাশিদের ভালো ভাবতে পারে না।
জীবনে কোনো না কোনো সময় এদের থেকে আপনার বড় ধরনের টেনশান, বড় ধরনের ক্ষতি হতেই পারে। এবার আসুন দেখিনি তুলা রাশি কোন বয়সে কোটি টাকার মালিক হতে পারে তুলা রাশি। আসুন সেই বয়স আবার আমি আপনাদের বলে দিই, আপনারা নোট করে রেখে দিন। ছ বছর বয়স, পনেরো বছর বয়স, ছয় পনেরোর পর চব্বিশ বছর বয়স, চব্বিশের পর তেত্রিশ বছর বয়স, তেত্রিশের পর বিয়াল্লিশ বছর বয়স, বিয়াল্লিশের পর একান্ন বছর বয়স, একান্ন বছরের পর ষাট বছর বয়স। বছরগুলিতে তুলা রাশিরা কোটি টাকার মালিক হতে পারে। এবার আসুন বলে দিই তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে কেন এত দুঃখ, কেন তুলা রাশিরা জীবনে বারবার আঘাত পেয়ে থাকে, বারবার এদের কপালেই বিধাতা কেন দুঃখ লিখে দেয়। রাশিদের জীবনে দুঃখের প্রথম কারণ, এরা খুব তাড়াতাড়ি ওভার কনফিডেন্ট হয়ে যায়, তাই খুব তাড়াতাড়ি যা ইচ্ছা বলে দেয়। নানা ধরনের সমস্যা এরা নিজেদের জীবনে তৈরি করে ফেলে। কারণটি হচ্ছে লাক্সারিয়াস জিনিস কেনা, খরচা করার বারোটি রাশির মধ্যে তুলা রাশি সবচেয়ে এগিয়ে আছে। অর্থকে সঞ্চয় করার চেয়ে খরচা করার প্রবণতা এদের মধ্যে বেশি থাকে। লাক্সারিয়াস জিনিস কেনার প্রতি এদের জীবনে বেশি ঝোঁক থাকে। অত্যাধিক কামুক হয়ে থাকে, এদের একাধিক রিলেশান হয়ে থাকে। একটা রিলেশানে এরা দীর্ঘদিন থাকতে পারে না। একটি রিলেশানে না থেকে দ্বিতীয় রিলেশানের প্রতি এরা আকৃষ্ট হয়ে পড়ে বা এদের মনও চলে যায়। এর ফলে এরা সব সময় মানসিক দিক দিয়ে অস্থিরতায় ভোগে। এদের সম্পর্ক মাঝে মাঝে ভেঙে যায় বা মাঝে মাঝে সম্পর্কের মধ্যে নানা ধরনের চির ধরে থাকে। দ্বিতীয় কারণ হচ্ছে এদের প্রকৃত স্বরূপ আপনি বুঝতে পারবেন না। এরা মাঝে মাঝে যে কথা বলে সে কথা এরা মাঝে মাঝে ভুলেই যায়, অর্থাৎ যা প্রমিস করে তা ভুলে যায়। এই কথাটা বলে যে আমি এইটা করবই করব, কিন্তু নির্দিষ্ট সময় এলে দেখবেন তারা সেটা সম্পূর্ণরূপে ভুলে গেছে। আপনার কেরিয়ার বা আপনার ফিউচারে এর বিশেষ ধরনের প্রভাব পড়ে থাকে তুলা রাশি। চতুর্থ কারণ হচ্ছে কোনো ব্যক্তি যদি এদের প্রশংসা করে, এরা খুব তাড়াতাড়ি তাদের প্রশংসাটা অ্যাকসেপ্ট করে নেয়, গলে যায়। সে প্রশংসাটা তার প্রকৃত করছে না কোনো সুযোগ সন্ধানী হয়ে করছে, এরা সেটা দেখে না। তাই ব্যক্তিবর্গকে এরা খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলে, যা এদের ক্ষেত্রে খুবই খারাপ অভ্যাস। খুব তাড়াতাড়ি তাকে সে আপন মানুষ হয়ে পাবে, আর পরে দেখে যে সেই লোকটা ঠিকঠাক ছিল না, ভুল ছিল। তাই তুলা রাশি এই ভুলটা যদি না শোধরায়, সারা জীবন তাকে পস্তাতে হবে, তাকে দুঃখ কষ্ট ভোগ করতেই হবে। কিন্তু তুলা রাশি এরা ব্যালেন্স করে চলে সব সময়, তাই শেষে দেখা যায় লোক এদের ওপরই অভিযোগ এনে এদের ওপরেই নানা ধরনের অভিযোগ নিয়ে তারা মুখ বেরিয়ে চলে যায়। তুলা রাশি যাবতীয় কষ্ট ভোগ করে। এই চারটে কারণ বললাম, এই চারটে কারণই হচ্ছে তুলা রাশিদের জীবনের প্রধান কারণ। তাই ভিডিওটা কেমন লাগলো, আপনি যদি তুলা রাশির মানুষ হন আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনার ভাই বোন বন্ধু বান্ধব যদি কেউ তুলা রাশি হন তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ এবং শিক্ষামূলক ভিডিও, আপনি অবশ্যই তাদের জানতে সাহায্য করুন তাদের জীবনে দুঃখের কারণ কী, কোন সেই তিনটে রাশি বিশেষভাবে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই রাশির ওপর বন্ধুত্ব করতেই নেই তাও জানালাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে তুলা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।